এটা হচ্ছে আমার খামারের সকালের দৃশ্য। সকালে এখন এই ঘর থেকে এদেরকে এই জায়গাতে ছাড়লাম, সারাদিন এখানে থাকবে, ঘুরবে, নিজেদের মতো চলাফেরা করবে। তারপরে সন্ধ্যার দিকে আবার এই রুমে ঢুকাই দিব না। সকালবেলা ছাড়ার পরে খাবার দিলাম, পানি দিলাম, সবাই খাইতেছে। এখানে আমার পাঁচটা চীনা হাঁসের বাচ্চা আছে। এই যে চীনা হাঁস, কখনো লালন পালন করি না, এই প্রথম চীনা হাঁস পাললাম। রাজহাঁস কিনবো চিন্তা করতেছি, ছয়টা অথবা আটটা রাজহাঁস কিনবো, কারণ রাজহাঁস দেখতে বেশ বড় সাইজের, ভালোই লাগে। এখানে মুরগি আছে, ফার্মি মুরগি, অস্ট্রালপ মুরগি। আর ফার্মের মধ্যে দুই জাত, একটা হচ্ছে গোল্ডেন ফার্মি, একটা হচ্ছে মিশরি ফার্মি। গোল্ডেন ফার্মি হচ্ছে এই যে লালটা, আর মিশরি ফার্মি সাদাটা। অরিজিনাল গোল্ডেন ফার্মি, অরিজিনাল মিশরি ফার্মি। আর ব্ল্যাক অস্ট্রালপ হচ্ছে এই যে, এই যে ব্ল্যাক অস্ট্রালপ, এটা না, এই যে, এই যে এটা ব্ল্যাক অস্ট্রালপ, এটা ব্ল্যাক অস্ট্রালপ। এটা হচ্ছে খামারের চারিদিকের অবস্থা।